ধর্ষণের রানী দূর হটো, মমতা দূর হটো, দফা এক দাবি এক, দাবি এক।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। অন্যায়ভাবে গ্রেপ্তারির প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। অবরোধ তুলতে এলে পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি, হাতাহাতি, উত্তেজনা মুচিপাড়া মোড় সংলগ্ন জাতীয় সড়কে। কসবায় কলেজের ছাত্রীকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ মিছিল এবং দুর্গাপুরের মুচিপাড়া সংলগ্ন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি, হাতাহাতি, পুলিশকে ধাক্কা মারল বিজেপি কর্মীরা। হাওয়াই চটি হাতে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিজেপি কর্মী সমর্থকেরা। জাতীয় সড়ক অবরোধের ফলে সাময়িক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভের নেতৃত্ব দেন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি নেতা বুদ্ধদেব মণ্ডল। বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করেছে তৃণমূলের নেতা। রাজ্যে একের পর এক এরকম ঘটনা ঘটেই চলেছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তারই প্রতিবাদে বিক্ষোভ করছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এরই প্রতিবাদে এবং ওই ছাত্রীর ধর্ষণকারীদের কঠোর শাস্তির দাবিতে আমরা আন্দোলনে নেমেছি। পুলিশ বাধা দিতে এসেছিল, সেই জন্য আমরা প্রতিরোধ করেছি।
আমাদের রাজ্য সভাপতি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি যখন আইন কলেজের একজন ছাত্রী, যেখান থেকে আইনের শিক্ষা দেওয়া হয়, আইন পড়ানো হয়, সেই কলেজের ভেতরে তাকে গণধর্ষণ করা হয়েছে। তার প্রতিবাদে তিনি যখন আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাকে কালকে রাত্রেবেলা লালবাজারে থানার মধ্যে সারা রাত আটকে রাখা হয়। কোন আইনে, কোন ধারায় আটকে রেখেছে, এখন সকাল 7টা পর্যন্ত লালবাজার সে কথা বলতে পারেনি। সুকান্ত বাবুদেরকে বলেছে নিজেরা নিজেরা বেরিয়ে চলে যান। তাহলে এটা কি একটা প্রশাসন চলছে?
আমরা প্রথম থেকেই তো বলছি, এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই। বিচার ব্যবস্থা এখানে ভেঙে পড়েছে। প্রতিদিন টিভি খুললে দেখতে পাবেন যে হচ্ছে হয় নারী ধর্ষণ, না হলে খুন, না হলে লোহা চুরি, বালি চুরি, কয়লা চুরি, জোত চুরি, 100 দিনের টাকা চুরি, শিক্ষা দুর্নীতি, শিক্ষা খাতে চুরি, বর্ধমান ইউনিভার্সিটিতে চুরি, কাজী নজরুল ইউনিভার্সিটিতে চুরি। এই সরকারটা একটা চোরেদের সরকারে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার সমস্ত কার্যকর্তার নেতৃত্ব এক সহযোগে মিলে আমরা আজকে মুচিপাড়া ন্যাশনাল হাইওয়ে অবরোধের মধ্যে দিয়ে আমরা এটা প্রমাণ করতে সমর্থ হয়েছি যে দুর্গাপুরে কার্যকর্তাদের দমিয়ে রাখা যাবে না। এখানে এনটিএস থানার আধিকারিকরা ভাবছেন যে আমাদের কার্যকর্তাদেরকে লাঠিচার্জ করে ঠেলে ফেলে দিয়ে গায়ের উপর দিয়ে আন্দোলনকে চাপা দিয়ে দেবেন। এই আন্দোলন চাপা দেওয়া যাবে না। আগামী দিন আমাদের কার্যকর্তারাই শেষ কথা বলবে। পুলিশ হচ্ছে চটি চাটা। অনুব্রত মাকে বউকে তুলে নিয়ে আসবো বললে তখন এরা টেবিলের তলায় লুকিয়ে পড়ে, আর বিজেপি কার্যকর্তারা আন্দোলন করলে এদের চোখে পড়ে। আজকে প্রকাশ্যে 30 নম্বর ওয়ার্ডে মাচন্ডী কারখানাতে লোহা কেটে সকালবেলায় বের করা হচ্ছিল, আমরা সেখানে গিয়ে আটকেছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন বলছে এটা আপনাদের কাজ নয়, এটা পুলিশের কাজ। তাহলে চুরি করানোটা কি পুলিশের কাজ? আমরা এটা পুলিশের আধিকারিকদের কাছে জানতে চাইছি। এবং আমাদের নেতা জিতেন তিওয়ারি তিনি ওটা ফেসবুকে পোস্ট করেছেন পর্যন্ত যে এর সাথে যদি জেলা সভাপতি জড়িত না থাকেন তাহলে তিনি প্রমাণ দেন তিনি জড়িত নাই, দোষীদের গ্রেপ্তার করে দেখান।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.